আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি শাহজাহানপুর গরুর হাটের মাঠে। আর যখন ভিডিও করছিলাম তখনও কিন্তু এই মাঠে কাজ শুরু হয় নাই কোনো, মানে বাঁশ আসছিল কিন্তু কাজ শুরু হয়নি। তো আজকে দেখলাম এখানে বাঁশ গাড়া চলতেছে, এই যে দেখেন। তো সামনে দেখতেছি মোটামুটি বাঁশ গাড়া হয়েছে ওইদিকে, আর এইদিকেও কিন্তু বাঁশ গাড়ার কাজ চলতেছে। তো কালকে মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টি হয়েছে সকালের দিকে, তো যার কারণে মাঠে এখনো মানে ভিজা কাদা, হ্যাঁ পানি আছে। তো যার কারণে দেখতেছি ওইদিকে বেশ পরিমাণ বালু আছে বা বাঁশও আছে। তো ওখানে বাঁশ গাড়া হইতেছে দেখতেছি, শুরু করছে কালকে থেকে, তো আজকেও মোটামুটি হয়ে যাবে মনে হয় অনেকখানি। আচ্ছা, কাজ করেন কতক্ষণ আপনারা?
আমরা 5টা পর্যন্ত আছি। আজকে সারা রাত চলবে কাজ।
আজকে সারা চলবে কাজ?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কি আজকে মাঠ কমপ্লিট হয়ে যাব?
মাঠ কমপ্লিট।
ও, আপনারা কি প্রত্যেকবার এই হাটের কাজই করেন না অন্য হাটেও যান?
আমরা প্রতি বছর এনে আসি।
হেনে আছেন না? ও, তাহলে কি গতকালকে থেকে কাজ শুরু হয়েছে না? আচ্ছা, না মানে মাঠে মাঠে কাম হয়েছে কয়দিন ধরে? গতকালকে থেকে না? আচ্ছা আচ্ছা, তো আজকে মানে শেষ করে দিবে না? আচ্ছা, বাঁশ গাড়া কমপ্লিট। তো মাঠটা রেডি হয়ে গেলে হয়তো গরু আসতে আর বেশি দিন লাগবে না, হয়তো বা আরো 2-3 দিনের মধ্যে গরু এসে পড়বে যদি মাঠ রেডি হয়ে যায়।
বারোয়ানি কাজ কমপ্লিট।
ভিতরে কাজ কমপ্লিট মোটামুটি না?
বারোয়ানি কাজ কমপ্লিট।
ও আচ্ছা, তো এই যে কাজটা চলতেছে, আর এইদিকে বাঁশ গাড়া হইতেছে। এই যে, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো গরমে তো মনে হয় কাজ করতে কষ্ট হইতেছে না মামা?
গরমে কষ্ট, বৃষ্টি আসলে কষ্ট, আমরা যাবো কোন দিকে?
বৃষ্টি, আচ্ছা বৃষ্টি আসলে তো কাজ বন্ধ হয়ে যায় না? পুরা
বৃষ্টি আসলে কাজ বন্ধ, কাজ বন্ধ।
বন্ধ হয়ে যায়। মানে কালকে কি বৃষ্টি লেগেই হয় নাই না কাজটা?
বন্ধ।
আসসালাম, বৃষ্টির লেগে কাজ বন্ধ।
ও, বৃষ্টি লেগে কাজ বন্ধ ছিল। তাহলে গরু কবে থেকে আসতে পারে হাটে?
এক তারিখে, এক তারিখে।
গরু সম্ভবত এই প্রতি বছর তো নির্ধারিত টাইমে আসে, কিন্তু এবার আশা করা যায় ওই সপ্তাহের ভিতরে গরু আসা
মানে শুরু হয়ে যাবো নাকি? মানে এই সপ্তাহে যে কোনো দিন?
এই সপ্তাহে। হ্যাঁ, এই সপ্তাহে।
আচ্ছা, তো সামনে যে সপ্তাহটা শুরু হইতেছে মানে রবি, সোমবার বা মঙ্গলবার ইনশাল্লাহ গরু ঢুকবে কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা করা যায় এই সপ্তাহে এসে পড়বে।
আর ওনারাও তো মানে দ্রুতই চেষ্টা করতেছে কাজটা করার, যত দ্রুত।
দ্রুত বাড়ি কাজ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি?
মঞ্জু শেখ।
ও, আপনি কি দায়িত্বে আছেন এই হাটের নাকি?
হ্যাঁ, মোটামুটি দেখতেছি কাজের।
ও, মোটামুটি দায়িত্বে আছেন না?
জি,
আচ্ছা, এখন কাজ কেমন আগাইলো আপনাদের এই হাটের?
আলহামদুলিল্লাহ, 4 ভাগের 3 ভাগ হয়ে গেছে।
ও, 4 ভাগের 3 ভাগ শেষ, আরেক ভাগ আছে।
জি, আরেক ভাগ আছে, 3 দিনের মধ্যে কাম কমপ্লিট হয়ে যাবো 25 তারিখে,
আচ্ছা, 3 দিনের মধ্যে কাজ কমপ্লিট নাকি? আচ্ছা, গরু কবে নামতে পারে প্রথম গরু হাটে?
27 তারিখ, 28 তারিখ।
27-28 তারিখ, এর আগে আসবে না?
এটা আসার সম্ভাবনা নাই।
সম্ভাবনা নাই।
আচ্ছা, তো এখন কি মাঠের কাজ কবে থেকে ধরলেন?
মাঠের কাজ হচ্ছে 15 দিন আগে।
15 দিন আগে না?
গেট তো করা লাগছে 5টা।
ও, গেটই বাসটা করা লাগছে।
জি জি।
আচ্ছা, তো আর এই মাঠের কাজ কালকে থেকে শুরু হয়েছে?
এই মাঠে কালকে বড় মাঠে, হ্যাঁ, কালকা থেকে শুরু।
কালকে থেকে শুরু হয়েছে না? আচ্ছা, তো এটা কি মেইন মাঠ না? এখানে তো হাটটা আর কি হয়।
এটা মেন মাঠ নয়, ওই সেটা একটা বড় মাঠ আছে।
ও, ওই সাইডে একটা বড় মাঠ আছে। আচ্ছা, তো এই একদম শেষ পর্যন্ত বাঁশ গাড়া হবে না?
স্যার পুরো ফুল, পুরো।
এই যে এই পর্যন্ত। আচ্ছা, তো যেমনটা জানলাম আর 3 দিন লাগবে মানে গরু হাটটা শেষ হইতে পুরোপুরি, তারপরে গরু আসবে আর কি।
হ্যাঁ অবশ্যই
তো মোটামুটি 27-28 তারিখে গরু ঢুকবে আর কি হাটে।
ইনশাল্লাহ।
আর জমবে তো আরো পরে, মনে করেন 1 তারিখে হয়তো জমা শুরু হইতে পারে হাট।
30 তারিখ 1 তারিখ যার যেসব মনে চায়।
হ্যাঁ, যার যে সময় মনে চায়। আচ্ছা, এখানে হাসিল কত হইতে পারে?
প্রত্যেক বছর জীবন এমন রেডি হবে
এমন রেডি হবে না? আর গরু তো বিভিন্ন এলাকা থেকে আসবে না?
পুরো বাংলাদেশ, যে কোনো জায়গা থেকে আসবে।
পুরো বাংলাদেশ থেকে এখানে গরু আসবে।
জি,
আচ্ছা, তো যারা গরু আনবে তাদের ব্যানার টানানো হয়নি এখনো, মানে ব্যাপারীদের?
25 তারিখের পরে
আচ্ছা, 25 তারিখের পর। তো আশা করা যায় কাজ হয়ে যাবে। যেমনটা জানতে পারলাম যে আজকে রাতের মধ্যে আর কি করা হবে, এই বাঁশগুলো বাঁধা হবে না, বেঁধে ফেলা হবে।
ইনশাল্লাহ। হ্যাঁ, আজকে রাতে হবে।
তো যেহেতু সময় কাছাকাছি চলে আসছে, এখন আর বেশি দেরি করবে না, তাড়াতাড়ি হয়ে যাবে।
আর দেরি নেই, দেরি নেই, দেরি করা যাবে
মানে যেমনটা জানলাম এই কাজ কালকে হয়ে যেত এই মাঠটা, কিন্তু বৃষ্টির জন্য আসলে তারা করতে পারেনি।
বৃষ্টির জন্য। অবশ্যই
তো এখন খুব দ্রুত কাজ করতেছে, আশা করা যায় খুব দ্রুত এই হাট প্রস্তুত হয়ে যাবে এবং হাটে গরু ঢুকবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা কি জানেন কমলাপুরে কেন কাজ শুরু হয়নি এখনো?
এটা আমরা বলতে পারি না হাট হবে কিনা জানি না।
ও, মানে এটা শিওর না নাকি?
এবছর রাস্তায় কোনো গরু বিক্রি করে দেওয়া হবে না, সরকার থেকে নির্দেশ।
হ্যাঁ, এটা তো জানি আর কি। ওইদিকে
তার জন্য হয়তো ক্যান্সেল হতে পারে না। কমলাপুর হওয়ার সম্ভাবনা আছে,
এখনো তো ওইভাবে বলে নাই, যেমন আফতাবনগরে মেলা দিয়া তো পুরা মানে নিষিদ্ধ করে দিছে আর কি, কিন্তু অন্যান্য হাটে তো এখনো বলে নাই।
বলতে পারছি না। হ্যাঁ, নিষিদ্ধ। জি জি।
মানে কমলাপুরের কথা যদি বলি,
আপনার নগরে শুনছিলাম হইতে পারে সম্ভাবনা, কিন্তু মেরে দিয়ে ক্যান্সেল, শেষে বলে দিচ্ছি
শেষে তো বইলা দিল আর কি, শেষে বইলা দিল এই যে আফতাবনগরে মেলা দিয়ে হবে না। তো এর ক্ষেত্রে হইলো কি যে ওই এলাকার মানুষ আসলে গরু কিনতে একটু মানে কষ্ট হয়ে যাবে আর কি।
ক্যান্সেল। গাড়ি ভাড়াতে নিয়ে যাবে, ম্যাকিং চার্জ তো অবশ্যই লাগবে, অবশ্যই
না, তারপর একটা ভোগান্তি থাকে না, অনেকে আসলে চায় যে তার বাবা মা, হ্যাঁ, বা বৃদ্ধ যারা আছে এরা একটু দেখা কিনুক, হ্যাঁ, নিজের হাতে।
কাছে চায় না, হ্যাঁ
তো যারা বৃদ্ধ আছে এরা তো আসলে এখন দূর দূরান্ত এসে কিনতে পারবে না, বুঝেন নাই দেখা।
সম্ভব না। জি
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আসলে আশেপাশে হাটটা হলে ভালো হইতো।
তা তো অবশ্যই
আচ্ছা, শাহজাহানপুর হাটটা এরকম সমস্যা হয় না? না, কোনো অভিযোগ আছে হাট নিয়ে?
না, ইনশাল্লাহ হবে না। জি না, জি না, জি জি না,
মানুষের কোনো অভিযোগ নাই আল্লাহর রহমতে না? ঠিক আছে, তো ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য, ভালো লাগলো কথা বললা। তো আশেপাশে সব দিকেই কাজ শেষ হয়ে গেছে না মোটামুটি?
ইনশাল্লাহ।
ঠিক আছে, আমরা ঘুরে দেখি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওকে।
এগুলো দিয়ে আসলে বাঁশ বাঁধা হবে গরু রাখার জন্য। এই যে এই পাশে দেখেন বেশ বড় বড় সাইজের বাঁশ আছে, তারপর ওই পাশে দেখেন যে হাসিল ঘরটা, মানে বড় যে হাসিল ঘরটা, ওটা কিন্তু ইতিমধ্যেই রেডি হয়ে গেছে। আমরা যদি একটু দেখাই, এই যে তারপরে এই পাশে দেখেন মোটামুটি রেডি। আর এই পাশে কিন্তু গরু উঠবে। তো এই পাশে পুরো সাইডে বাঁশ গাড়া কমপ্লিট। আমরা যেহেতু পুরো ভিতরে যাব, এই দেখেন এখানে বাঁশ গাড়া কমপ্লিট মোটামুটি। যদি একটু সামনে যাই তাহলে হয়তো পুরোটা দেখাইতে পারবো। এই যে এখানেও বাঁশ গাড়া কমপ্লিট। তারপরে সামনে যতদূর পর্যন্ত দেখতেছি এই মাঠটা পুরোটাই আসলে বাঁশ গাড়া কমপ্লিট পুরো মাঠেই। তারপরে এই পাশেও দেখতেছি বাঁশ গাড়া কমপ্লিট।
এই যে দেখেন, আসলে এক হাত দিয়ে সাইকেল চালায় দেখাইতেছি। এই যে তো এখানেও বাঁশ গাড়া কমপ্লিট মোটামুটি সব সাইডেই তো কাজ হইতাছে, কিন্তু প্রচুর পানি আসলে সামনে। তো এখানে আরো পানি জমে গেছে হাটের দিকে, তো যার কারণে এখন এইদিকে বাঁশ গাড়া হয়নি, তবে সামনে কমপ্লিট। তো যেমনটা বললো 3-4 দিনের মধ্যেই, মানে 2-3 দিনের মধ্যেই হাট পুরো কমপ্লিট একদম। তো এরপরে আসলে হাটে গরু এসে পড়বে। তো এই হচ্ছে অবস্থা, বর্তমান আপডেট। আমরা একটু অন্যদিকে যাই, দেখি অন্য সাইড গুলোতে কি প্রস্তুতি গ্রহণ করে। তো এক নজরে যদি দেখেন এই সাইডটা দেখেন কি পরিমাণে পানি জমছে কালকে। তো এই সাইডে তো মনে হয় গরু রাখাটাও অনেক সমস্যার হবে। এই যে দেখেন আমার পায়ের অবস্থা দেখেন, এই যে পানির অবস্থা, তারপরে এই যে এইদিকে। তবে বালি দিয়ে উঁচু করে দিলে হয়তো বা পানি এতটা না উঠতে পারে। এই যে দেখেন এই সাইডটা জাস্ট মানে পানি আর পানি। যদি আমি বলি এখানে প্রায় একটা মানে ছোটখাটো একটা পুকুরের মতো লাগতেছে, ঠিক আছে? এই সাইডটা মনে হচ্ছে আমি কোনো পুকুর পাড়ে দাঁড়ায় ভিডিও করতেছি, আসলে আমি শাহজাহানপুর গরুর হাটে আছি। তো এই পাশে মেবি ছাগলের হাট হয়, ঠিক আছে? এই পাশটায় আমরা জানি প্রচুর ছাগল উঠছিল গতবার, তো এবার আসলে ছাগল উঠবে কিনা আমি জানি না। তবে এই পাশেও কিন্তু বেশ বড় আকারে শেড তৈরি করা হইতেছে। তো এরপরে সামনে যাই, মোটামুটি বাঁশ গাড়া কমপ্লিট, আমরা সামনে যাইতেছি দেখানোর জন্য। আর এখানে কিন্তু আমরা একটা ব্যানার দেখতেছি গরুর হাটের, মানে যেই ব্যাপারী আসলে গরু আনবে এখানে তার ব্যানার লেখা আছে বিল্লাল ব্যাপারী, ঝিনাইদহ থেকে উনি আসলে গরু আনবে। তো কয়টি গরু আনবে সেটা লেখা নেই, তবে শুধু লেখা আছে যে কোত্থেকে গরুটা আসবে। এই যে দেখেন এই পাশে বাঁশ গাড়া কমপ্লিট, এখানে কমপ্লিট। তো এই পাশটা আসলে ভাইয়ের গরুগুলো উঠবে। তারপরে যদি দেখেন এই যে এই পাশটাতেও মোটামুটি কমপ্লিট। তো বাজারের ভিতরে সাইডে যে ফাঁকা জায়গাটা আছে সেখানেও মোটামুটি বাঁশ গাড়া কমপ্লিট বলা যায়, যে এই সাইডে দেখেন। তো আমরা এখন একটু সামনে যাই, ওই যে মানে গেটের ডান পাশে যে জায়গাটা আছে সেই দিকে ঢাল দিয়ে নামলে তো সেই জায়গাটা যাবো। এই যে ওইদিকে দেখেন বাঁশ গাড়া কমপ্লিট, তারপর সামনের সাইডটাও বাঁশ গাড়া কমপ্লিট, তারপরে এই পাশে দেখেন এই পাশেও কিন্তু মোটামুটি বাঁশ গাড়া কমপ্লিট, ঠিক আছে? দেখেন খুবই সুন্দর লাগতেছে আসলে দেখতে। আর নিচে যে লম্বা লম্বা বাঁশগুলো আছে এগুলোও মানে গাড়া বাঁশগুলোর সাথে বাঁধা হবে কিছুদিন পরে। আর যেমনটা আমরা জানতে পারলাম হাটের গেটের যেই মানে ব্যানার হয় বা যে কাপড়টা হয় সেটা লাগানো হবে আগামীকাল থেকে। আর বাসা দেখতেছি এগুলো হাটের কাজের জন্য ইউজ করা হবে। সাইডটাও কিন্তু গরু উঠবে, এখানে কিন্তু অলরেডি বাঁশ গাড়া কমপ্লিট, তারপরে এই পাশেও বাঁশ গাড়া কমপ্লিট। দেখেন এই যে হাটের মেন গেট, যদি একটু ভালো মতো দেখানোর চেষ্টা করি, দেখেন। তো এখানে এখনো কাপড়টা লাগানো হয় নাই হাটের গেটের।